পুকুরের বেহাল দশা, সংস্কারের অভাবে ব্যবহার অযোগ্য হয়ে উঠছে পুকুরের জল। ঘটনাটি ঘটেছে কামারহাটি পৌরসভার অন্তর্গত 28 নম্বর ওয়ার্ডের দ্বৈপায়নপল্লী এলাকায়। পুকুরের বেহাল দশার খবর শুনে ঘটনাস্থলে ছুটে আসেন কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য। তিনি এসে শোনেন এলাকার মানুষদের অসুবিধার কথা। দীর্ঘদিন ধরে এই পুকুর রক্ষণাবেক্ষণের অভাবে দিনে দিনে পরিণত হচ্ছে আস্তা করে। পুকুরের জল নষ্ট হয়ে যাচ্ছে, আর যার জেরে অধিকাংশ মাছ মরে যাচ্ছে। আর সেই মাছ জলের উপর পচে ভেসে উঠলে দুর্গন্ধের সৃষ্টি হচ্ছে নানা রকম পোকামাকড়ের, যার ফলে পুকুর ধার বরাবর বসবাসকারী মানুষদের টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। এই সবের জেরে এদিন ওয়ার্ডের কাউন্সিলর এলাকার খতিয়ে দেখতে এসে এলাকার মানুষদের, স্থানীয়দের ক্ষোভের মুখে পড়েন। তাদের অভিযোগ, দিনের পর দিন ধরে দ্বৈপায়নপল্লী এলাকায় এই পুকুরের নোংরা আবর্জনা ফেলা হয়, সেদিকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না দ্বৈপায়নপল্লী কমিটির পক্ষ থেকে। পুকুরে এককালীন মাছ চাষ হতো, সেই মাছ পুকুর সংস্কারের অভাবে মারা যাচ্ছে আর পচে গিয়ে জলের উপর সেগুলো ভেসে উঠছে, তবুও উদাসীন পল্লী কমিটি। মাত্র কয়েকদিনের নোংরা আবর্জনা জমে পুকুরের আজকের এই অবস্থা বলে গোটা বিষয়টি এড়িয়ে যান দ্বৈপায়নপল্লী কমিটির সম্পাদক নবারুণ সেনগুপ্ত। স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়েন তিনি। তিনি শেষমেশ দ্রুত সমাধানের আশ্বাস দেন। আর এই বিষয়ে যাতে আর কোনো অভিযোগ না আসে সেই বিষয়ে দেখভাল করবেন বলে জানিয়েছেন ওয়ার্ডের কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য। গোটা বিষয়টি সমাধানের আশ্বাসও দিয়েছেন এই দ্বৈপায়নপল্লী কমিটির সদস্যরা।
খালি টাকা খায়, টাকা কোনোদিন কাজ করে না। এইখানকার দায়িত্ব যে, হ্যাঁ আমি কইতে পারছি না নাম কি, এই যে এখানে আছে, এখানে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ভালো, উনি খারাপ লোক না, আমাদের ওরা কাজ করে উনি, ওনার না, হ্যাঁ উনি খারাপ লোক না।
কয়েকদিনের অভিযোগে মাছ পুকুর এরকম সব হয়ে যায়, দিন 15-র মধ্যে এতটা নষ্ট হয়ে যায় বলেন তো আপনি? সম্পূর্ণ মিথ্যা, উনি যে কথাগুলো সম্পূর্ণ মিথ্যা কথাগুলো বললো না। পুকুরটা কবে পরিষ্কার হয়? যতদিন মাছ ধরতো, জাল ফেলাইতো ততদিনই পরিষ্কার। দীর্ঘ বহুদিন ধরে জাল ফেলে না, মাছ ধরে না, পুকুরটা দেখছেন তো আপনি? আপনারাই বিচার করেন, কোনোদিন এরকম হয়?
আজ প্রায় বিগত এক সপ্তাহ ধরে এই পুকুরটাই অবস্থা হয়ে আছে। আমরা এখানকার বাসিন্দা, আমরা এখানে থাকতে পারছি না। সমস্ত মাছ মরে সব ভেসে উঠেছে, দেখভাল করার কোনো লোক নেই, কর্তৃপক্ষ খুঁজে পাওয়া যাচ্ছে না এরা কোথায় আছে, এই পুকুরে কী হবে। আমাদের আশেপাশে অনেক বাচ্চা নিয়ে আমরা আছি, এই বাচ্চাগুলো সব অসুস্থ হয়ে পড়ছে।
আমরা দু একদিনের মধ্যে এটা পরিষ্কার করার চেষ্টা করছি এবং যত তাড়াতাড়ি সম্ভব এই পুকুরটাকে পরিষ্কার করে আবার পুনরুদ্ধার যাতে সবাই ব্যবহার করতে পারে সেরকম সেই জায়গায় নিয়ে যাবো। এটার জন্য তো শুধু পল্লী কমিটি দায়ী না, এটার জন্য সমস্ত পল্লীবাসী সবাই দায়ী। সবাই এই পুকুরে ময়লা ফেলে, একমাত্র মরা মানুষটা বাদ দিয়ে এখানে এই পুকুরে সমস্ত সময় আমরা দেখবেন এটা তো 2-4 দিন মরেছে, আমরা রেস্কিউ করার চেষ্টা করছি, জেলে পাওয়া যায়নি। আজকে খোঁজ করা হয়েছে, কালকে খোঁজ করেছি, দুজন এসছে, কালকে আগামীকাল থেকে পরিষ্কার করা শুরু হবে। ঠিক আছে।
সবাই মানুষজন এলাকায় উত্তেজিত হয়ে গেছে। আমি একটাই কথা বলতে পারি যে যদি দেখা যায় যে আগামী 2-3 দিনের মধ্যে এটার কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে, কারণ বাচু কাকু তো অলরেডি বললেন ওনারও তো বয়স হয়েছে, ওনাকেও কোনো কিছু একটা স্টেপ নিতে গেলে একটু সময় দিতে হবে। আমাদের সবাই এলাকাবাসীরা আমরা সবাই মিলে সহযোগিতা করব যাতে সব কিছু সব সুন্দরভাবে হয়ে যায়। তবে এই কথাটা ঠিক যে কেউ ময়লা ফেলে কেউ ফেলে না, সেটা তো পরের সময় সাপেক্ষ বিষয়, কারণ আবার যখন পুকুরটা পরিষ্কার হয়ে যাবে তখন দরকার হলে সেইভাবে আমরা ইনিশিয়েটিভ নেব যে সত্যিই যাতে এখানে কেউ ময়লা না ফেলে সেটা দেখার। কারণ এখানে হয়তো যে মানুষগুলো উপস্থিত রয়েছে তারা ময়লা ফেলে না, আবার এরকমও হতে পারে এখানে যারা অনুপস্থিত রয়েছে তাদের চোখের আড়ালে ময়লা ফেলা হয়, সেটাও হতে পারে। তাই আমার মনে হয় এটা ভীষণই সময় সাপেক্ষ ব্যাপার যে কে ময়লা ফেলে কে ময়লা ফেলে না। আমার মনে হয় সত্তর আগে পুকুরটা পরিষ্কার হওয়া খুব দরকার। যদি ওরা তো বলেছে ওরা আগামীকাল থেকে পরিষ্কার শুরু করবে, যদি কখনো এদিক ওদিক হয় সময়, আমি নিজে দায়িত্ব নিয়ে পুকুর পরিষ্কার করিয়ে দেবো।
Belgharia থেকে সিঞ্চনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।